আমি আর থাকতাম না আমি এবার সইলে গেলাম কি সইলে সইলে গেলাম শুনো তুমি যাওয়ার লাগে এত প্রতারণা করবা আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম

না পারে ধরতে না পারে এইবার বুঝলাম মানুষ কেন কয় যে এর সাথে বেশি ভালো ভালো না এদের সাথে ভালো ব্যবহার করলে সন্দেহ করবে খারাপ ব্যবহার করলেও সন্দেহ করবে

আমার এই অবস্থা কিছু করলে তো আর জীবনই থাকতো না তুমি শুধু শুধু অ্যাক্টিং করতেছো কেন এত বছর সংসার এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা বলো এইগুলো তো আমি জানতাম না আচ্ছা তুমি কি আমার কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্টরি ডিস চেক করো দেখো এই নাম্বার আর কোনোদিন কথা হইছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছ ওই হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছ আচ্ছা তাইলে তুমি কো আমি কি করতে পারি কিভাবে তোমার বিশ্বাস করাইতে পারি আমারে আর বিশ্বাস করানো লাগবে না আমি চইলা যাইতাছি আমার আর কোনোদিনও খুঁজবা না সব কিছুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না আ যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছ না আমি কি যাইতে চাই না কি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমার আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই এখন তো নিজে থেকে কেউ কিছু বলতে পারি না এখন তো আর ফিরাও তাকাইতা ফিরি যে খাবার আছে আমি আমারটা সব মনে তুমি যাও মনে আর এখন আমি আমার কেউ ফিরাই না কেন ফিরাইবো কি তুমি তো আগে যাওয়া আটকাই তৈব তোমার কিছু বইলেও লাভ হয় না ফা ফিরাই কি করবো আমি কিন্তু এবার সত্যি সত্যি চলে গেলাম আমার যদি বিশ্বাসী না হয় তাহলে চইলেই যাও বিশ্বাস করতে পারি একটা শর্তে আমি আর কোনো শর্ত মানতে পারব না এবার কিন্তু সত্যি সত্যি চলে যাবো কোন সংসার করতে হলে দুজন দুজনকে বিশ্বাস করতে হয় ছোট্ট বিষয় নিয়ে কোনোদিন কাউকে জাজ করা যায় না আমি যদি কারোর সাথে কথা কইতাম তাহলে কি তুমি বুঝতা না এইটুকু বিশ্বাস রাখতে পারো আমি কোনোদিন ঠকামো না আমার ভুল হয়ে গেছে আমি আপনারে বড় ভালোবাসি কোনো সহ্য করতে পারি না আমিও তোমার বড় ভালোবাসি ভালোবাসায় রাগ থাকবে কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর হওয়ার লাগে কি কি করণ লাগে শেষ মে যদি আমি নিজে থেকে না আসতাম তাই আর হয়েছিল মিটমাট হওয়া তুমি আসবা তো কি আসবো তুমি তো ভুল করছো আবারও শুরু করল মজা করতাছি